আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে জমির মালিকদের জন্য সুখবর, ভয়ের কোনো কারণ নেই, তামাদি আইনের ২৮ ধারা কিভাবে বাতিল হচ্ছে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলের প্রতিটি ভিডিও প্রতিদিন দেশে এবং প্রবাসে বসে যে সকল ভাই বন্ধুরা, প্রিয় সাবস্ক্রাইবার্স, প্রিয় ভিউয়ার্স যারা দেখেন, তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন। কারণ এই যে একটি ধারা, তামাদি আইনের ২৮ ধারা, এটি নিয়ে জমির প্রকৃত মালিকও বিপাকে আছেন এবং যারা সম্পত্তি উইদাউট ডকুমেন্টস অর্থাৎ কাগজপত্র ছাড়া যারা দখলে আছেন তারাও কিন্তু সমস্যায় আছেন। তো এই চ্যানেলে উভয় পক্ষের লোকই কিন্তু রয়েছে। তো তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন যে তামাদি আইনের ২৮ ধারা কিভাবে কোণঠাসা হয়ে গেল, কিভাবে এটি বাতিল হয়ে যাচ্ছে, এই বিষয়টি জানতে চেয়েছেন তারা। আমাদের দেশের যে প্রচলিত আইন, দেওয়ানি আদালতে আমরা বিভিন্ন ধারা উপধারায় যে মকদ্দমাগুলি করে থাকি, যে দেওয়ানি আদালতে, এই দেওয়ানি আইন যেটি সিভিল ল, এই আইনের পাশাপাশি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কিন্তু আরও একটি ফৌজদারি আইনের সাথে কিন্তু সংযুক্ত করেছেন। কারণ আমরা দেওয়ানি আদালতে মকদ্দমা করলে আমরা ফৌজদারি আদালতে হাতে গোনা দুই একটি মামলা করতে পারতাম, ১৪৫ ধারা, ১৪৪ ধারা, ৭ ধারা এগুলি করতে পারতাম। কিন্তু আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩ এটি কিন্তু ফৌজদারি আইন হিসাবে এটি প্রচলিত আইনের সাথে সংযুক্ত করা হয়েছে। আরও একটি কথা ভাইরাল হয়েছে, দলিল যার ভূমি হবে তার। এই দলিল যার ভূমি হবে তার, এর পিছনে লুকায়িত রয়েছে কিন্তু তামাদি আইনের ২৮ ধারা। কিভাবে, সেই পর্যায়ে যাচ্ছি। তামাদি আইনের ২৮ ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি কারো সম্পত্তি ভোগ দখলে থাকে ১২ বছরের অধিক সময় পর্যন্ত জমির মালিকের সম্মুখে ১২ বছর পরে গিয়ে ওই জবরদখলকারী ওই সম্পত্তির উপরে তার কিন্তু মালিকানা জন্মায়। কারণ তিনি তখন আর জবরদখলকারী থাকে না, তিনি বিরোধী দখলকার হয়ে যায়। আবার জমির মালিকের ব্যাপারে বলা হয়েছে যে ১২ বছরের মধ্যে তিনি যদি এই সম্পত্তি ফিরিয়ে আনার জন্য কোনো মামলা মকদ্দমা আইনগত দিক থেকে কোনো ব্যবস্থা না নেন, তাহলে ওই জমির উপর থেকে তার মালিকানা হারিয়ে ফেলবেন। বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা করার যে সুযোগটি সেটি তিনি হারাবেন। আমি সহজে বললাম। তো এই যে বিষয়টা, এই বিষয়টা এখন ওপেন হয়ে যাচ্ছে কিভাবে? আমার কাছে যে গেজেটগুলি আছে, এই গেজেটের মধ্যে এবং বিধানের মধ্যে যেটি, বিধিমালার মধ্যে যেটি আছে, সেটির মধ্যে স্পষ্ট কিন্তু বলা হয়েছে যে একজন ব্যক্তি যদি 50 বছর দখলে থাকে তারপরও তিনি জমির মালিক নন। কেন? তার কাছে কোনো ডকুমেন্টস নেই। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির সম্পত্তি পুনরুদ্ধারের বেলায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি জমিতে ভোগ দখলে থাকতে হয় তার দলিল দলিলাদি থাকতে হবে, তার রেকর্ড খতিয়ানের মূলে থাকুক, আদালতের জাজমেন্টের বুনিয়াদে থাকুক, দলিলের বুনিয়াদে থাকুক, তার ডকুমেন্টস দেখাতে হবে, তাহলে আদালতের রায় থাকুক। তাহলে এই যে ব্যক্তি, এই ব্যক্তি 50 বছর ভোগ দখল করেই গেছেন, কিন্তু তার কাছে তো কোনো ডকুমেন্টস নেই। তো ডকুমেন্ট যেহেতু নেই, সেহেতু কিন্তু এই সম্পত্তি নিয়ে তিনি এখন আর বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে পারতেছেন না। করতে গেলে এই তামাদি আইনের 28 ধারার বুনিয়াদে তিনি যে 30 বছর ভোগ দখলে ছিলেন, এই মামলা এখন আর নিচ্ছে না। এখন মামলা করতেছে কে? যিনি জমির প্রকৃত মালিক, দীর্ঘ বছর মামলা করতে গেলে তামাদি আইনের 28 ধারায় তার মামলা নেন নাই। এখন এই বিধিমালা অনুযায়ী তিনি মামলা করতে গেলে তার মামলা নিচ্ছে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো, যে তামাদি আইন বলবৎ থাকলেও সেটি কাজে আসতেছে না। কারণ এখানে বলা হয়েছে যে আপনার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ স্পষ্ট করে বলা আছে যে এই আইনটি প্রচলিত আইনের কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছুই রহিত করা হয় নাই। পূর্বের আইন যেমন ছিল তেমনই আছে। তার মানে তো তামাদি আইনের 28 ধারা বলবৎ আছে। এখন তামাদি আইনের 28 ধারা বলবৎ থাকলে ফৌজদারি আইন দিয়ে সেটিকে একটু চাপে রাখা হয়েছে এই জন্যই যে এখানে বলা হয়েছে যে জমি যার, দলিল যার ভূমি হবে তার যদি কারো কোনো কাগজপত্র না থাকে তাহলে জমি ছেড়ে দিতে হবে, এবং ফৌজদারি আদালতে মকদ্দমা হলে 180 দিনের ভিতরে জমি ছাড়তে হবে, আর জমি দখলে থাকতে গেলে তার ডকুমেন্টস, দলিল দলিলাদি থাকতে হবে। তার মানে 28 ধারা নিয়ে এখন মামলা করতে গেলে আপনার এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারা, এইটিতে কিন্তু আর তামাদি আইনের 28 ধারার কোনো কাজ নেই। ওখানে কিন্তু তিনি মামলা করতে গেলে সেই মামলা কিন্তু নিবে না। এবং পূর্বে যদি কেউ এগুলি করে থাকে, দেখা গেল এই আইন পাশ হওয়ার আগে কেউ যদি তামাদি আইনের ২৮ ধারা মোতাবেক ২০ বছর ৩০ বছর ভোগ দখলে থেকে বিরোধী দখল হিসাবে যদি আদালত থেকে জাজমেন্ট নিয়ে এসে মালিকানা পেয়ে থাকে সেটা আলাদা। কিন্তু বর্তমান সময় আপনি কিন্তু আর এই তামাদি আইনের বুনিয়াদে জমি দখলে রাখতে পারবেন না। জমি দখলে রাখার কোনো সুযোগ নেই, কারণ আপনার জমির মালিকানা পেতে হলে আপনাকে দলিল দলিলাদি অর্থাৎ খতিয়ান মূলে মালিকানা যদি আপনি প্রমাণ করতে হয়, সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত যে কটা খতিয়ান আপনার এলাকায় হয়েছে ধারাবাহিকভাবে মালিকানার যে চেইন সেটি ঠিক রেখে আপনাকে খতিয়ান মূলে মালিকানা প্রমাণ করতে হবে। আর না হলে আপনি যদি হস্তান্তরিত সম্পত্তি হয়ে থাকে, দলিল সৃষ্টি হয়ে থাকে, তাহলে দলিলের সাথে বায়া দলিল এবং প্রত্যেকটি খতিয়ানের মালিকানার চেইন কিন্তু ঠিক থাকতে হবে। এই দুটি জিনিস কিন্তু 100% থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি ওই তামাদি আইনের ২৮ ধারা মোতাবেক পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে, অর্থের বলে, লাঠিসোঁটার বলে, প্রশাসনের বলে জমি খাওয়ার সুযোগ আর নাই। এই জন্যই বলা হয়েছে যে তামাদি আইনের ২৮ ধারা বলবৎ থাকলেও সেটি এখন বাতিলের খানায় চলে গেছে। এখন ওই তামাদি আইনের ২৮ ধারার বুনিয়াদে জমি খাওয়ার কোনো সুযোগ নেই। এটা আমার কথা না, আপনি যদি বর্তমান সময়ের যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, যেটি 23 সালের 18ই সেপ্টেম্বর মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের স্বাক্ষরে গেজেট প্রকাশ করা হয়েছে, সেই আইন কথা বলা হয়েছে। তো সেই আইনের মধ্যে দলিল যার ভূমি হবে তার কেন বললাম, এখানে ৮ ধারায় অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর ৮ ধারায় দেখবেন লেখা আছে যে জমি যদি কারোর ডকুমেন্টস থাকে, দলিল দলিলাদি থাকে, তাহলে সেখান থেকে ওই ব্যক্তিরে উচ্ছেদ করা যাবে না আদালতের পারমিশন ছাড়া। তার কাছে যদি রেকর্ড খতিয়ানও থাকে, জমির প্রকৃত মালিক আদালতে মকদ্দমা দিয়ে তাকে সেখান থেকে উচ্ছেদ করতে হবে। পেশি শক্তির বলে জমি খাওয়ার সুযোগ নেই। এখন ওই তামাদি আইনের কথা কেউ বলে না। এখন হচ্ছে জমি খাইতে গেলে আপনার ডকুমেন্টস লাগবে এবং ওই ডকুমেন্টসের মধ্যে 100% আপনার ধারাবাহিকতা থাকতে হবে যে মালিকানার চেইন, এখানে কোনো গলদ থাকলে হবে না, এখানে কোনো ডকুমেন্টস ঘাটতি থাকলে হবে না। এবং পরবর্তীতে এই সম্পত্তি নিজের নামে নামজারি করে একক মালিকানা অর্জন করে শান্তিপূর্ণভাবে বসবাস করতে। এই জন্যই বলা হয়েছে যে তামাদি আইনের ২৮ ধারা কিভাবে বাতিল হচ্ছে, কারণ এটি কিন্তু আইন দ্বারা কিন্তু এটি বাতিল হয়নি। কারণ আপনারা জানেন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে খসড়াটি দেওয়া হয়েছিল সে খসড়াটি কিন্তু আমার কাছেও আছে। এই খসড়াটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সুপ্রিম কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, বিভিন্ন আইন বিশেষজ্ঞ যারা আছেন, এনজিওতে যারা আইন বিশেষজ্ঞ আছেন, তাদের মধ্য থেকে অনেকের কাছ থেকে কিন্তু এই মতামতটি নেওয়া হয়েছে। সেখানে সবাই বলেছেন তামাদি আইনের ২৮ ধারা বাতিল করা যাবে না। এটা নিয়ে অনেকেই বিরোধিতা করেছেন। কি কারণে বিরোধিতা করেছেন, যারা করেছেন তারা বলতে পারবে, কিন্তু যার কারণে সেই সময় এই তামাদি আইনের ২৮ ধারা কিন্তু এটি বাদ দেওয়া হয় নাই। আমরা কিন্তু শুনেছিলাম তামাদি আইনের ২৮ ধারা সম্পূর্ণ বাদ দিয়ে দেওয়া হবে, কিন্তু বাদ না দিয়ে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর ৮ ধারায় কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে জমি খাইতে গেলে ডকুমেন্টস থাকতে হবে। তো ডকুমেন্টস না থাকলে ২৮ ধারায় সেই বিরোধী দখল, জবর দখল, এইগুলি দিয়ে জমির মালিকানা পাওয়া যাবে, আদালতে মামলা করলে মালিকানা দেবে, যিনি জমির প্রকৃত মালিক তার মামলা নিবে না, এই সমস্ত এখন নেই। এখন আপনার জমি পেতে হলে, আপনার পুনরুদ্ধার করতে গেলে আপনার ওই ৮ ধারা মোতাবেক আপনার ফৌজদারি আদালতে, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনি মকদ্দমা করতে পারবেন। আর যিনি দখলে বসে আছেন তার ডকুমেন্টস লাগবে, যার ডকুমেন্টস না থাকলে তিনি জমিতে থাকতে পারবে না। তার মানে আমি বোঝাতে চাচ্ছি এই দুইটি আইনের সংস্পর্শে যদি আপনি আসেন তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা এবং যে গেজেট, সেটিতে স্পষ্ট করে যা লেখা আছে তাতে বোঝা যায় তামাদি আইনের ২৮ ধারা এখন আর কার্যকর নেই। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।